আমার মনটা শুধু চায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। আমার মনটা শুধু চায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। পাঠ করিব খোদার কালাম, সকাল সন্ধ্যা দেব সালাম। পাঠ করিব খোদার কালাম, সকাল সন্ধ্যা দেব সালাম। নবীর দুটি পায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। আমার মনটা শুধু চায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। নবীর বাড়ি আমার বাড়ি থাকলে পাশাপাশি, রওজা খানি দেখতাম আমি প্রতি দিবানিশি। নবীর বাড়ি আমার বাড়ি থাকলে পাশাপাশি, রওজা খানি দেখতাম আমি প্রতি দিবানিশি। বাড়ি আমার বাংলাদেশে, ঘুরি আমি পাগল বেশে। বাড়ি আমার বাংলাদেশে, ঘুরি আমি পাগল বেশে। আমার আঙিনায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। আমার মনটা শুধু চায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। আমার মনটা শুধু চায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। কত জনে আসে যায়, কত জনে দিদার পায়, আমি অধম কি পেলাম ভাবি বসে নিরালাই। কত জনে আসে যায়, কত জনে দিদার পায়, আমি অধম কি পেলাম ভাবি বসে নিরালাই। ও গো নবী দাও না দেখা, কাঁদি আমি একা একা। ও গো নবী দাও না দেখা, কাঁদি আমি একা একা। তোমারই আশায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। আমার মনটা শুধু চায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই। আমার মনটা শুধু চায় পাখির মতো উড়ে উড়ে মদিনাতে যাই।